Hi friend, চলে এসেছি নতুন একটা ব্লগস নিয়ে। তো আজকে আমরা পৌঁছে গেছি আদ্যাপীঠ ও দক্ষিণেশ্বরে। তো তা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি, তো আমরা এখন রয়েছে আদ্যাপীঠে। দারুণ একটা পরিবেশ, খুব সুন্দর একটা জায়গা। তো আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে থাকুন আজকের ব্লগসটা। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
Oh, yeah. Wait, we don't have to start the day yet. I just wanna stay, even if we run late. This morning, let's take our time. Everybody needs a break, right? Sometimes I wait for just an hour more. What's the rush? Who's calling? Who's calling? I won't ask for more.
আমরা যখন ওখানে গিয়ে পৌঁছে তখন বেলা বাজে 1টা। তো তখন মন্দিরটা বন্ধ ছিল, খুলবে 3টের সময়। তো আমরা তো পুজো দিতে পারলাম না। তো এখন আমরা এখানে জুতো রাখার জায়গা আছে, সেখানে জুতো রেখে টিকিট কেটে তারপর ভিতরে ঢুকতে হয়। তো জুতো রেখে তারপর তো এখানে প্রসাদ গ্রহণেরও ব্যবস্থা আছে। প্রসাদ গ্রহণ করতে হলে 50 টাকা করে টিকিট কাটতে হয়। টিকিট কেটে এখানে প্রসাদ গ্রহণ করতে হয়। তো আমরা এখন টিকিট কাটছি, টিকিট কেটে প্রসাদ গ্রহণ করব। তো যাচ্ছি, দেখি কোথায় প্রসাদ গ্রহণের ব্যবস্থা আছে।
Deep in the shadows, I know it's hard to put one foot in front of the other. Ah, so far is the echo, where do we start? You can learn to discover a million stars. Here in the shadows, I know you're scared. Take my hand together, we'll make a stand. We've got to fight to find a way. Dare to fall to find out what to say. No more hate. Just admit that you're just afraid. Time to let go of all your fears and pride. Stand up, be Beside me, don't you hide. We can build a better place if we can just find a way.
তো আমাদের আদ্যাপীঠ ঘোরা হয়ে গেছে। এখন আমরা একটু দক্ষিণেশ্বরের পথে যাত্রা করছি, দক্ষিণেশ্বর মন্দিরে যাচ্ছি। তো এখন আমরা রাস্তায় রয়েছে, যাচ্ছি বাইকে করে দক্ষিণেশ্বরে। তো পৌঁছে গেছি এখানে দক্ষিণেশ্বরে। এখানে আলাদা বাইক রাখার, বাইক পার্কিংয়ের জায়গা আছে। তো এখানে বাইকটা পার্কিং করে টিকিট নিয়ে ভিতরে ঢুকতে হয়। তো এখন আমরা বাইক পার্কিং করে ভিতরের দিকে ঢুকছি, যে হচ্ছে প্রবেশ পথ।
You show up thirsty, staring at me like I can do something for you. You lick your lips, you think you're slick. You stalk like I'm a piece of meat. You're trotting out and showing off.
বাবার হাত ধর, বাবার হাত ধর, বাবার হাত ধর।
So flashy, don't do jack for me. You're such a troll, out of control. I wish I could just hit delete. Why you gotta ruin this for us? Spoil the fun, just be done. I have seen enough to call your bluff. Oh, didn't come here for you. Dude, you're killing the mood. Oh, you being so rude. Get out of my way. Didn't come here to fight. Carry on with your night. Stay out of my sight. Get out of my way. Didn't come here for you.
যাবে না ভিতরে?
Dude, you're killing the mood.
তো এখানেও জুতো জমা রেখে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হয় পুজো দিতে গেলে। এবং এখানেই পুজোর ডালি কিনতে হয়, পুজোর ডালি কিনে তারপর ভিতরে গিয়ে প্রবেশ করে পুজো দিতে হয়। তো আমরা দেরি হয়ে গেছিলো, তো আমরা ঠাকুরের দর্শন করেছি, শুধু পুজো টুজো দিইনি, দর্শন করে চলে এসেছি।
তো দেখতে পাচ্ছেন এখান থেকে পুজোর ডালি নিয়ে তারপরে পুজো দিতে যেতে হয়। তো বিভিন্ন দামের বিভিন্ন রকমের ডালি রয়েছে, যার যে রকমের পছন্দ সেরকম ডালি নিয়ে। এখানে ঠাকুরের বিভিন্ন রকমের বাসনপত্র সরঞ্জাম পেয়ে যাবেন। আর খুব সুন্দর সুন্দর শোপিসও রয়েছে ঘর সাজানোর। তো এখানে ছোটোখাটো মেলার মতনই বসেছে, দারুণ বিভিন্ন রকমের জিনিস রয়েছে, দেখতেই পাচ্ছেন।
বাবাই বাবাই ঠাকুর এসে।
এবার দেখ হনু কি করছে বাবা, এবার দেখ হনু কি করছে। না না না, কামড়াবে। হুম, এটা একটা গঙ্গা, দেখ, চল দেখতে পারবি।
তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তবে একটা ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট করবেন, লিখে জানাবেন কেমন লাগলো। তো যারা আমার ভিডিওগুলি দেখছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, সকলকে ধন্যবাদ জানাই। আশা করি আপনাদের ভালো লেগে থাকে যদি, তবে একটা ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট করবেন। টাটা, বাই। আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি।